আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নাজরে আলীর স্কুলে 16 ডিসেম্বরের program হবে। যদিও আগে নাজরে আলীর স্কুলে প্রোগ্রামটা আগে হতো, আর এখন 16 ডিসেম্বরের পরে হচ্ছে। আর এই জন্য সে কস্টিউম কিনছে লাল সবুজের পাঞ্জাবি। ও প্রতিবারই নতুন পাঞ্জাবি কিনে এবং সেটা পরে স্কুলে যায়, প্রোগ্রাম অ্যাটেন্ড করে। ওর কাছে প্রতি বছরই নতুন কাপড় পরতে ভালো লাগে। আর এই হচ্ছে সে সেদিন মার্কেটে গিয়ে আর্মি জ্যাকেট কিনছে, তার আর্মি লুক ভালো লাগে, এর সাথে আর্মি প্যান্ট, ক্যাপ এগুলোও কিনছে, কিন্তু এগুলো তো আসলে এখন পরে যাওয়ার মতো না যে সে পরে যাবে, কারণ স্কুলে তো শুধু লাল সবুজ পরতে বলছে আর পাঞ্জাবির সাথে আর্মি প্যান্ট পরবে না, তাই সে শুধু আর্মি জ্যাকেটটা পরে গেছে সবাইকে দেখানোর জন্য। আর থিম ছিল আজকে লাল সবুজ, এই যে সব বাচ্চারাই কিন্তু লাল সবুজ পরে আসছে যার যার মতন করে। আর ওর খুব পছন্দের হচ্ছে army jacket plus army get আপটা যেটা, সেটা ওর খুব পছন্দ, তাই আর্মি গেট আপটা সব ধরনের কিছুই ও কিনছে। আর এই যে প্রোগ্রাম শেষে আমি যখন ওকে পিক করতে যাই, সব পোলাপানরা খেলাধুলা করতেছে। ওরা আসলে স্কুল জীবনটা খুব এনজয় করে, যেহেতু বাসায় ওরা খেলাধুলা করতে পারে না, ওদের সেম এজের পায় না, তাই স্কুলে অনেক এনজয় করে। আর এই যে ও খেলাধুলা করছে, প্রোগ্রাম শেষ করে এখন সবাই সবার মতো করে ব্যাক করছে। এই যে আমি ওকে নিয়ে চলে আসছি। কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগছে। আজকে আল্লাহ হাফেজ।